তারতিল মানে হচ্ছে ধীরস্থির, ঠিক না? তারতিল মানে হচ্ছে ধীরস্থিরের সাথে আদায় করা। যে ব্যক্তি ধীরস্থিরের সাথে আদায় করতে যাবে তার তো সবগুলা মদ মাখরাজ জানা না থাকলে ধীরস্থির ভাবে সে আদায় করতে পারবে। কারণ হচ্ছে কেউ যদি হরকতের জায়গায় মদ মনে করে টান শুরু করে দেয় তাহলে তো হবে না, অর্থের পরিবর্তন হয়ে যাবে। এই জন্যই যারা তারতিলের সাথে তেলাওয়াত করবে তারা অবশ্যই কোরআনুল কারীমের মদ মাখরাজ এগুলা জানবে, সিফাতগুলা সে জানবে। আর কোরআন যে তেলাওয়াত করবে বেশি বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান বাড়িয়ে দেবে। ওই পারে আখিরাতে জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমরা তেলাওয়াত করো এবং তোমাদের মাকাম উচ্চ জায়গায় নিয়ে যাও। আচ্ছা, একটা প্রশ্ন করি তোমাদের কাছে, বলো তো জান্নাত কয়টি? জান্নাত আটটি, কিন্তু মূলত জান্নাত আটটি নয়, জান্নাত হচ্ছে একটি, জান্নাতের স্তর আটটি। যেমন ধরো উদাহরণস্বরূপ একটা আটতলা বিল্ডিং, এখানে বিল্ডিং কয়টা? একটা বিল্ডিং, কিন্তু তালা কয়টা? আটটা। এখানে একটা বিল্ডিং এর মধ্যে যেরকম ভাবে আটটা তালা রয়েছে, ঠিক ওই রকম ভাবে জান্নাতের মধ্যে আটটি স্তর রয়েছে। প্রত্যেকের আমল অনুযায়ী তাদেরকে জান্নাতের মধ্যে দেওয়া হবে। আর জান্নাতের সবচেয়ে উচ্চ স্তর হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তো যারা কোরআন তেলাওয়াত করতে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলবে তোমরা তেলাওয়াত করো আর আজকে তোমাদের সম্মান উপর দিকে নিয়ে যাবে। আর এই মাদ্রাসার ছাত্রদের সম্মান দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে, ঠিক না? আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে? তোমাদের সুপরিচিত একটি হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ঠিক না? যে শিখে এবং শিক্ষা দেয় এই কোরআন, সেই তো সবচেয়ে উত্তম। এটা কার কথা? রাসূলের কথার মধ্যে কোনো মিথ্যা কোনো কিছু হতে পারে? হ্যাঁ, একটা আয়াত আছে না, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কিছু বলেন না যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার নাজিল না হয়। এই জন্য ওহিকে দুই ভাগে ভাগ করা হয়। তোমরা যে কোরআন পড়ো এটা হচ্ছে ওহিয়ে মাতলু, আর এটা হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোও মাতলু। এটা কোরআনের অংশই ধরতে বলো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে সবচেয়ে উত্তম, এর চাইতে উত্তম আর কেউ হতে পারে না যে ব্যক্তি কোরআন শিখে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই কোরআনের খাদেম হিসেবে কবুল করুক। সকলে বলো আমিন, আমিন।